আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে আজকে আবার হোটেল জমজম ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসলাম। জমজম আমরা চাপ খাওয়ার জন্য চলে আসলাম। এই যে আমার সিঙ্গেল বোন বসে বসে রিডিং মারতেছে। একজন কি ঘুম ধরছে? এই যে আমার ভাইয়া, আমার ছেলে। এই যে দেখুন আমাদের খাবার দাবার। 12টার পরে খাওয়ার ইচ্ছে করে। খাও, খাওয়া শুরু করো। তোমার চেহারা তুলছি না, সমস্যা নাই। আপনাদের কার কার এরকম রাত 12টা বাজলে খাওয়ার ইচ্ছে করে, আমরা একটু কমেন্ট করে জানাবেন তো, তাহলে আমি বুঝতে পারবো যে না, আমার মতো আরও একজন আছে যে হঠাৎ কিছু খাইতে মন চায় বাইরে এসে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জমজমের চাপ খাইতে অনেক মজা, মাশাআল্লাহ। তো ব্রাহ্মণবাড়িয়াতে যদি কেউ আছেন অবশ্যই জমজমে এসে খাইবেন, খেয়ে কমেন্ট করবেন যে কেমন হয়েছে জমজমের চাপটা সেই। তো আপনাদেরকে দাওয়াত রইল, ইনভাইট করলাম, এসে খাইবেন। মাশাআল্লাহ, চাপটা অনেক মজা হয়েছে। আপনারা খাবেন নি? খান, তাহলে তো আমার পেটে ব্যথা করবে। সালাদটা সেই লেভেলের হয়েছে। কিরকম হয়েছে? ফাটাফাটি। হ্যাঁ, তোমারে দাঁড়াও। হুম হুম মজা লাগছে না? আজকে সবাই মিলে একটু অন্যরকম খেলাম। প্রত্যেকদিন তো চা খাই, তো আজকে ভাবলাম ঝাল ঝাল কিছু একটা খাবো। তো ঝাল ঝালের মধ্যে আমার কাছে সবচাইতে ফেভারিট হলো বাইরে দেখাইছি তো, বাইরে খাইতেছে আমার চিকন বাইরে খাই একটু মোটা হইতেছে। সবাই আমার চিকন বাইরের জন্য দোয়া করবেন, খাইয়া যেন একটু তাড়াতাড়ি মোটা হইতে পারে, স্বাস্থ্য হইতে পারে। আবার যাওয়ার সময় দেখা হবে। প্লেট একবার খালি। চিকনি আপা শেষ।
আমার একটা জামাই লাগবো।
কি লাগবো? একটু জোরে বলেন।
জামাই, জামাই।
জামাই লাগবো, একটু হাসি দিয়ে বলেন আবার। বন্ধুরা, আপনারা শুনছেন তো, আমার চিকনা আপার একটা জামাই লাগবে। যদি কারো কাছে সুন্দর একটা জামাই থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জামাই তো অবশ্যই টাকাওয়ালা আর ভুঁড়িওয়ালা হতে হবে।
যোগাযোগ করবেন।
ভুঁড়িওয়ালা হতে হবে।
টাকা হলে কি তোমার বেশি বেশি খাওয়ায় মোটা করতো শালারে?
খাইতে পারবো।
বয়স হলে হোক, কোনো সমস্যা নাই।
সবার চেয়ে বেশি খাইছে এই যে আমার চিকনা বাইরে। তো এই যে আমাদের প্লেট দেখেন মাশাআল্লাহ একদম খালি। তোমারে করতাম, এই যে তুমিও খাইছো, মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর বের হয়ে যাওয়ার সময় অবশ্যই রেস্টুরেন্টের নামটা দেখাইবো। ব্রাহ্মণবাড়িয়াতে কেউ আসলে এই হোটেলে এসে খাবেন, মানে সরি রেস্টুরেন্টে, তাহলে ওই বুঝতে পারবেন খাবারগুলো কেমন, মান কেমন, মানে আসলে মানসম্মত রুচিসম্মত খাবার।
এই যে আমাদের বিলটা কত টাকা আসছে। এই যে আজ এইদিকে দেখেন টিস্যু চুর, নাউজুবিল্লাহ, টিস্যু চুরি করতেছে। দেখছেন নি অবস্থা? রেস্টুরেন্টে টিস্যু সব চুরি করে নিতেছে। হাই হাই কপাল, টিস্যুর ব্যাগ খালি।
High high.
আয়াস দেখি কি নিছ?